আলহামদুলিল্লাহ, 2025 সালের শাবান মাস চলতেছে। এই শাবান মাসে এই ৫টি ভুল কখনোই করবেন না। যদি করেন আপনি দিন দিন গরিব হয়ে যাবেন, ফকির হয়ে যাবেন, দারিদ্র হয়ে যাবেন। আপনার পরিবার সংসার থেকে রহমত বরকতগুলো বের হয়ে যাবে। আপনার পরিবার সংসারে অভাব অনটন অশান্তি দারিদ্রতা লেগেই থাকবে, লেগেই থাকবে। এমনি ভাবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই শাবান মাসেই কিন্তু শবে বরাত রয়েছে। এই শবে বরাতের রাত্রেও এই ভুলগুলো করবেন না। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকের এই বয়ানটা ভালো করে শুনেন এবং দেখেন এই ৫টি ভুলের কোনো একটি ভুল কাজ আপনি এই শবে বরাত আপনি এই শাবান মাসে করতেছেন কিনা। যদি করেন তাহলে মনে রাখবেন আপনি অবশ্যই আজকে বয়ান শুনে ছেড়ে দিবেন এবং বয়ানের শেষে আপনাদেরকে তওবার ছোট্ট সহজ একটি দোয়া পড়ায় দেওয়া হবে। তওবার ওই দোয়াটি আমার সঙ্গে পড়ে নিবেন, তাহলে আল্লাহ আপনাদের ওই ভুলগুলো মাফ করে দিয়ে আপনাদের জীবনের যৌবনের সমস্ত গুনাহখাতাগুলো মাফ করে দিয়ে আল্লাহ আপনাদেরকে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকের এই বয়ানটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই শুনবেন। আপনারা কত নাটক সিনেমা দেখে অযথা কত সময় নষ্ট করেন, একটু ধৈর্য সহকারে এই বয়ানটা শুনেন এবং এই কাজগুলো, এই ভুলগুলো অবশ্যই ছেড়ে দিবেন। ভালো করে মনে রাখবেন, এই ভুলগুলো যদি করেন আপনাদের নামাজ, রোজা, ইবাদত, বন্দিগি, দোয়া, কালাম কোনো কিছুই আল্লাহর দরবারে কবুল হবে না। এবং শবে বরাতে নামাজ রোজা পড়লেও, ইবাদত বন্দিগি করলেও আপনাদের কোনো লাভ হবে না, কোনো কিছুই আল্লাহর দরবারে কবুল হবে না। এবং এই ভুলগুলো যদি করেন তাহলে আপনাদের জীবনের যত নামাজ, রোজা, ইবাদত, বন্দিগি আছে সব কিছু বরবাদ হয়ে যাবে, বিনষ্ট হয়ে যাবে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই যে শাবান মাস চলতেছে, এই শাবান মাসের গুরুত্ব এবং ফজিলত অনেক। কারণ এই শাবান মাসের মধ্যে আপনার শবে বরাত রয়েছে। এমনি ভাবে এই শাবান মাসে আমাদের নবী এত ইবাদত বন্দিগি করতেন। উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, আমাদের নবীজি রজব মাসে এত বেশি ইবাদত বন্দেগী করতেন, নবীজির ইবাদত বন্দেগী দেখে আমরা বুঝে যাইতাম এখন রজব মাস শুরু হয়ে গেছে। রজব মাসের পরে যখন শাবান মাস আসতো, নবীজি এত বেশি ইবাদত বন্দেগী করতেন, নবীজির ইবাদত বন্দেগী দেখে আমরা বুঝে যাইতাম এখন শাবান মাস শুরু হয়ে গেছে। এই জন্য এই শাবান মাসে বেশি বেশি করে ইবাদত করবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই পাঁচটি ভুলের কথা আপনাদেরকে বলার আগে প্রথমে আমি আপনাদেরকে বলে দিব, এই শাবান মাসে চারটি আমল বেশি বেশি করবেন, আপনারা ভুলেও ছাড়বেন না। কারণ আমাদের নবীজি এই শাবান মাসে এই আমলগুলো করতেন। নবীজি এই শাবান মাসটা কিভাবে কাটাতেন, নবীজি যেভাবে কাটাইতেন আমাদেরকে ওইভাবে কাটাতে হবে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই আমলগুলোর মধ্যে শাবান মাসের চারটি বিশেষ আমলের মধ্যে একটি আমল হলো শাবান মাসে নবীজি বেশি বেশি রোজা রাখতেন। হাদিসের বর্ণনা এসেছে আমাদের নবীজি সবচেয়ে বেশি নফল রোজা রাখতেন শাবান মাসে। নবীজি রজব মাসে 10টি নফল রোজা রাখতেন এবং শাবান মাসে আমাদের নবী 20টি নফল রোজা রাখতেন। সুবহানাল্লাহ। এবং রমজান মাসে সবগুলো রোজা রাখতেন। এই জন্য শাবান মাসের একটি বিশেষ আমল হলো রোজা রাখবেন। এখন কথা হলো, আপনি শাবান মাসে কয়টি রোজা রাখবেন, কিভাবে রাখবেন, নবীজি শাবান মাসে কিভাবে রোজা রাখতেন, ভালো করে মনে রাখবেন। আমার নবী প্রত্যেক সপ্তাহে দুইটা করে রোজা রাখতেন, সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখতেন। আপনিও প্রত্যেক সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখতে পারেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আমাদের নবীকে সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ওগো নবীজি, আপনি প্রত্যেক সোমবার এবং বৃহস্পতিবারের জন্য অপেক্ষা করেন। ও নবী, আপনি প্রত্যেক সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখেন। ও নবী, আপনি কেন প্রত্যেক সোমবার বৃহস্পতিবারের জন্য অপেক্ষা করেন এবং কেনই বা আপনি রোজা রাখেন? আমার নবী ডাকদা বলে, এ আমার সাহাবীরা, শুনো শুনো, প্রত্যেক সোমবার এবং বৃহস্পতিবার আসমানের দরজা খোলা থাকে। তামাম পৃথিবীর মুমিন মুসলমানের আমল নামাগুলো প্রত্যেক সোমবার বৃহস্পতিবারে আল্লাহর দরবারে পেশ করা হয়। এই জন্য আমি নবী প্রত্যেক সোমবার বৃহস্পতিবারের জন্য অপেক্ষা করি, যাতে করে আমি রোজা রাখতে পারি এবং সোমবার বৃহস্পতিবার আল্লাহর কাছে আমার আমল নামা রোজা অবস্থায় যেন পেশ করা হয়।
এই জন্য মনে রাখবেন, আপনারা সপ্তাহের 2 দিন সোমবার বৃহস্পতিবার রোজা রাখবেন। এমনি ভাবে নবীজি আইয়ামে বীজের রোজা রাখতেন। আইয়ামে বীজের 3টি রোজা। এই রোজাগুলা কিবারে রাখবেন, কত তারিখে রাখবেন? এই যে 13 ফেব্রুয়ারি, 14 ফেব্রুয়ারি, 15 ফেব্রুয়ারি, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার। 13 ফেব্রুয়ারি বৃহস্পতিবার, 14 ফেব্রুয়ারি শুক্রবার, 15 ফেব্রুয়ারি শনিবার, এই তিনটা রোজা রাখবেন আইয়ামে বীজের রোজা। আমাদের নবী এই তিনটি রোজা রাখতেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এমনি ভাবে শবে বরাতের একটি রোজা রাখবেন। এখন কথা হলো, এই রোজার নিয়তের ক্ষেত্রে অনেকে এমন একটা ভুল করে তাদের রোজাটাই হয় না, বাদ হয়ে যায়। এই ভুলটা করবেন না। এটা হলো রোজার নিয়তটা করবেন আপনারা বাংলা, যেহেতু বাংলা ভালো বুঝেন, আরবি ভালো বুঝলে আরবিতে করতে পারেন। যে যে ভাষা ভালো বুঝে তার জন্য ওই ভাষায় নিয়ত। এই রোজার নিয়তের ক্ষেত্রে যে ভুলটা করে এটা হলো, অনেকে আছে সাহারি খাওয়ার পরে সকালবেলা ঘুম থেকে উঠে রোজার নিয়ত করে, আপনার রোজাটা কিন্তু হবে না। নফল রোজার নিয়তের ক্ষেত্রে নিয়ম হলো আপনার সাহারি খাওয়ার সময় নিয়ত করে ফেলবে। সাহারির টাইম শেষ, নিয়তের টাইমও শেষ। সাহারির টাইম শেষ হওয়ার আগে আগে নিয়ত করে ফেলবে। এটা নফল রোজার ক্ষেত্রে নিয়ম। কিন্তু অনেকে কি করে, সাহারি খেয়ে ফেলছে, নিয়ত করে নাই, ঘুমিয়ে গেছে, সকালবেলা উঠে আবার নিয়ত করে, তাহলে কিন্তু আপনার রোজাগুলো হবে না। শাবান মাসের রোজা, শবে বরাতের রোজা, নফল যত রোজা আছে, এই রোজার ক্ষেত্রে নিয়তটা আপনারা সাহারি খাওয়ার সময় করে নেবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এমনি ভাবে এই মাসে আপনারা বেশি বেশি নফল নামাজ পড়বেন, যে কোনো ধরনের নফল নামাজ পড়বেন। এমনি ভাবে 3 নম্বরে এই মাসে আপনারা বেশি বেশি তাসবিহ তাহলিল জিকির আজকার করবেন। আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, এইভাবে করে করে জিকির করবেন। এবং আপনারা বেশি বেশি তওবা ইস্তেগফার করবেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, এগুলা পড়বেন। এমনি ভাবে বেশি বেশি দুরূদ পড়বেন, নামাজের দুরূদও পড়তে পারেন, শর্ট দুরূদও পড়তে পারেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বেশি বেশি দুরূদ পড়বেন, তওবা ইস্তেগফার পড়বেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এখন আমি আপনাদেরকে বলে দিব, এই শাবান মাসে এই 5টি ভুল কখনোই কখনোই করবেন না। যদি করেন আপনি দিন দিন গরিব হবেন, ফকির হবেন, দারিদ্র হয়ে যাবেন, আপনার ঘরে রহমত বরকত থাকবে না, অভাব অনটন অশান্তি আপনার ঘরে লেগেই থাকবে। এই জন্য প্রিয় ভাইয়েরা, আজকের এই বয়ানটা শুনে যদি এই 5টি ভুলের কোনো একটি ভুল জীবনে কখনো করে থাকেন, বয়ানের শেষে ছোট্ট একটা তওবার দোয়া পড়ায়া দিব।
এই দোয়াটা আমার সঙ্গে আমি যেভাবে পড়ব আমার সঙ্গে ওই নিয়মে পড়ে নিবেন। যে নিয়মে আমি পড়ব তাহলে আল্লাহ আপনাদের ওই ভুলের গুনাহগুলো মাফ করে দিয়ে, আল্লাহ আপনাদের জীবনের যৌবনের সব গুনাহ মাফ করে দিয়ে আপনাদের পরিবারের সংসারে রহমত বরকত বৃষ্টির মতো ঢেলে দিবেন। সুবহানাল্লাহ। তো প্রিয় ভাইয়েরা, এই পাঁচটি ভুলের মধ্যে এক নাম্বার ভুল হলো, এটা আমার বানানো কোনো কথা নয়, মেশকাতের 4918 নাম্বার হাদিস, যে হাদিসটি সহিহ বুখারী এবং মুসলিমে বর্ণিত হয়েছে। আমাদের কলিজার টুকরা পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আহাব্বা আইয়ুবসাতা লাহু ফি রিজকিহি ওয়া ইউনসা লাহু ফি আথারিহি ফালিয়াসিল রাহিমাহু। আমাদের নবী বলেন, যে ব্যক্তি তার রিজিক বৃদ্ধি করতে চায় এবং হায়াত বৃদ্ধি করতে চায়, ফালিয়াসিল রহিমাহু, সে যেন তার আত্মীয়তার সম্পর্ক ঠিক রাখে। এই জন্য বুঝবেন, আপনি যদি ধনী হতে চান, টাকা পয়সা বাড়াইতে চান, ধন দৌলত বাড়াইতে চান, এবং আপনি যদি হায়াত বাড়াইতে চান, আমার নবী বলেছেন ফালিয়াসিল রহিমাহু, সে যেন আত্মীয়তার সম্পর্ক ঠিক রাখে। এই আত্মীয়র মধ্যে সবচেয়ে বড় আত্মীয় হলো মা বাবা। এই জন্য আপনার মা বাবার সঙ্গে যদি সম্পর্ক ঠিক না রাখেন, তাহলে আপনি ধনী হতে পারবেন না, হায়াত বৃদ্ধি করতে পারবেন না। আপনি যদি মা বাবার খেদমত করে মা বাবাকে খুশি করেন, মা বাবার সঙ্গে সুসম্পর্ক রাখেন, মনে রাখবেন আপনার হায়াত বাড়বে, আপনার রিজিক বাড়বে, আপনার ধন দৌলত বাড়বে, আপনি ধনী হবেন। আর যদি আপনার মা বাবার সঙ্গে সম্পর্ক খারাপ করেন, মা বাবার খেদমত না করেন, মা বাবার উপর জুলুম নির্যাতন করেন, মনে রাখবেন আপনি দিন দিন গরিব হবেন, ফকির হবেন। দুনিয়া আখেরাতে আপনার জন্য কঠিন আযাব অপেক্ষা করতেছে। এই জন্য মা বাবার সঙ্গে সম্পর্ক ভালো রাখবেন, আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্ক ভালো রাখবেন। তবে আপনারা যদি কখনো মা বাবার সঙ্গে খারাপ আচরণ করে থাকেন অথবা আত্মীয় স্বজনের সঙ্গে খারাপ আচরণ করে থাকেন, এই ভুলটা করে থাকেন, তাহলে বয়ানের শেষে আমি তওবার ছোট্ট দোয়া পড়ায় দিব, ওই দোয়াটা অবশ্যই আমার সঙ্গে পড়ে নিবেন, তাহলে আল্লাহ মাফ করে দিবে। এমনি ভাবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, 2 নাম্বার যেই ভুলটি করলে আপনার রিজিক কমবে, হায়াত কমবে, আপনি দারিদ্রতার দিকে ধাবিত হবেন, এটা হলো বিশেষ করে আপনি সুদ খাইবেন না, সুদ নিবেন না, সুদ দিবেন না, সুদের সঙ্গে যেন কোনো সম্পর্ক না থাকে। কারণ মনে রাখবেন, সুদ এত বড় গুনাহ। আমার নবী বলেন, আর রিবা সাবউনা হুবান আইসারুহা আইয়ান কিহার রাজুলু উম্মাহু। আমার নবী বলেন, সুদের 70 ধরনের গুনাহ আছে, এর মধ্যে সবচেয়ে ছোট্ট গুনাহটা হলো আপন মায়ের সঙ্গে জেনা করা, আকাম করা, কুকাম করা। একটু চিন্তা করেন, আমি যদি কাউকে বলি আপনাকে 10 লক্ষ টাকা দিব, আপনি আপনার মায়ের সঙ্গে জেনা করেন, কেউ রাজি হবে? কেউ রাজি হবে না। কিন্তু যারা সুদ খাইতেছে তারা সুদ খায় না, তারা তাদের মায়ের সঙ্গে জেনাই লিপ্ত আছে। নাউজুবিল্লাহ। আমি বলি ভাই, সুদ খায়েন না, প্রয়োজনে কুত্তার গু শুয়োরের গু তেল দাবাইজা খায়েন, এরপরেও সুদ খায়েন না। কারণ আপনি যদি সুদ এমন একটা গুনাহ, সুদ খাইলে আল্লাহ আল্লাহ রাসূলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা হয়। আল্লাহ আল্লাহ রাসূলের বিরুদ্ধে যুদ্ধ করলে ইমান কি থাকবে না যাবে? ইমান থাকবে না। কিন্তু কুত্তার গু শুয়োরের গু খাইলে তো ইমান যাবে না, যাবে। এই জন্য মনে রাখবেন, এই সুদখোর তুই সুদ খাইস না, প্রয়োজনে কুত্তার গু শুয়োরের গু তাইলদা বাইজা খায়, এরপরে তো গুনাহ হবে না, যত গুনাহ হবে সুদ। আল্লাহ আল্লাহ রাসূলের বিরুদ্ধে যুদ্ধ করে ইমান, যুদ্ধ ঘোষণা করে ইমান হারাইতেছে সুদ। এই জন্য আপনারা যদি জীবনের সুদে কোনো সম্পৃক্ততা থাকে, এই সুদ আজকেই ছেড়ে দিবেন এবং শেষে তওবার দোয়াটা পড়ে নিবেন। এরপর 3 নাম্বার হলো শিরিক কুফর করা যাবে না। এই শিরিক কুফর করলে দুনিয়া আখিরাতে আপনার সব শেষ, সব কিছু শেষ হয়ে যাবে, সব। এই জন্য শিরিক কুফর করা যাবে না। মাজারে সেজদা দেওয়া, পীরকে সেজদা দেওয়া, মাজারে দান করা, কবরে সেজদা দেওয়া, কবরের উপর মোমবাতি দিয়ে জ্বালিয়ে চতুর্দিক থেকে হাঁটাহাঁটি করে ঘোরাঘুরি করে এবাদত বন্দি করা, এগুলো হলো শিরিকের কাজ। আর এই শিরিককে যারা শিরিক না মনে করবে তারা কুফরি করলো। এই জন্য সাবধান, এই কাজগুলো ভুলেও করবেন না। আর যদি জীবনে করে থাকেন, শিরিক তো এমন গুনাহ, অনেকে না জেনে না বুঝে অনেক শিরিকের কাজে লিপ্ত, নিজেও জানতেছে না শিরিক করতে। এই জন্য অবশ্যই বয়ানের শেষে তওবার দোয়াটা যে পড়ায় দিব, এই দোয়াটা আমার সঙ্গে পড়ে নিবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এবার আসুন 4 নম্বরে যে গুনাহটা করা যাবে না, এটা হলো গীবত করা যাবে না। কারণ গীবত এত ভয়ঙ্কর অপরাধ। গীবত করা মানে গীবত করা নয়, গীবত করা মানে মৃত মানুষের গোশতগুলো চাবায়া চাবায়া কামড়ায়া কামড়ায়া খাওয়া। কারণ এটা আমার আল্লাহ নিজেই কোরআনে ঘোষণা দিয়ে বলেছেন, ওয়ালা ইয়াগতাব বাদুকুম বাদা আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু ওয়াত্তাকুল্লাহ। আল্লাহ বলেন, হে মুমিনেরা, তোমরা একে অপরের গীবত করবা না। আইয়ুহিব্বু আহাদুকুম আইয়াকুলা লাহমা আখি, তুমি কি তোমার আপন মৃত ভাইয়ের গোশত খাইতে পছন্দ করো নাকি? অবশ্যই অপছন্দ করো। অর্থাৎ আমার আল্লাহ বুঝিয়ে দিলেন, হে মুমিনেরা, গীবত করলা মানে গীবত করলা না, আপন মরা ভাইয়ের গোশতগুলো খাইলা, নাউজুবিল্লাহ। এই জন্য গীবত করবেন না। এমনি ভাবে আমাদের নবী বলেন, গীবতকারীর তোমরা গীবত থেকে বিরত থাকবা, কারণ গীবতে তিন ধরনের ক্ষতি রয়েছে। এক নাম্বার, গীবত করলে নামাজ, রোজা, ইবাদত, বন্দিগি, নেক আমল কোনো কিছুই আল্লাহর দরবারে কবুল হয় না। দুই নাম্বার, গীবত করলে কোনো দোয়া আল্লাহর দরবারে কবুল হবে না। তিন নাম্বার, গীবতকারীর আমল নামায় গুনাহ পাপ বাড়তে থাকে। এমনি ভাবে চার নাম্বার ক্ষতি হলো, আপনি যে গীবত করেছেন, আপনি যত নামাজ রোজা ইবাদত বন্দি করতেছেন, সব ইবাদত বন্দিগি নামাজ রোজা আপনি যার গীবত করেছেন তার আমল নামায় চলে যাবে, নাউযুবিল্লাহ। এই জন্য গীবত করবেন না। গীবত করলে আপনার দারিদ্রতার দিকে চলে যাবেন, দিন দিন গরিবী হালতের দিকে চলে যাবেন। তো এই গীবত করে থাকলে আপনি শেষে তওবার এই দোয়াটা পড়ে নেবেন, যেই দোয়াটা আমি পড়ায় দিব, তাহলে আল্লাহ আপনার গীবতের গুনাহ মাফ করে দিবে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এবার আসুন 5 নাম্বারে, আপনারা জেনা করবেন না। এই জেনা মারাত্মক ভয়ঙ্কর অপরাধ, ভয়ঙ্কর গুনাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই পাপগুলো, এই গুনাহগুলো, এই ভুলগুলো অবশ্যই আপনারা আজকে থেকে ছাড়বেন। এবং এখন আমি যেভাবে তওবা করাবো আমার সঙ্গে এখনই তওবা করবেন এবং তওবার দোয়াটা আমার সঙ্গে পড়বেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, প্রথমত আপনারা আল্লাহকে আমার সঙ্গে তিনটা কথা বলবেন। প্রথমত আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ আমি জীবনে অনেক গুনাহ করেছি, অন্যায় অপরাধ করেছি। দ্বিতীয়ত আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ আপনি আমার সব গুনাহগুলো মাফ করে দাও, আমি সব গুনাহ ছেড়ে দিলাম। তৃতীয়ত আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ আমি তওবা করলাম, ইস্তেগফার করলাম, আপনি আমাকে মাফ করে দেন। এই তিনটা কথা আল্লাহকে বলার পরে আপনি তওবা ইস্তেগফারের এই দোয়াটি পড়বেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই দোয়াটি পড়বেন, কয়েকবার পড়বেন। পড়ার পরে আপনি আল্লাহর কাছে দোয়া করে মাফ চাইবেন। তবে মনে রাখবেন, আপনারা বান্দার হক নষ্ট করে থাকলে অবশ্যই বান্দা থেকে মাফ নিতে হবে, নতুবা তওবা কবুল হবে না।
আপনি বান্দার হক নষ্ট করেছেন, বান্দার থেকে মাফ। এখন যদি তাকে ক্ষতিপূরণ দিতে হয় ক্ষতিপূরণ দেন, আর ক্ষতিপূরণ দেওয়ার সামর্থ্য নাই তাহলে গিয়ে বলবেন এখন শাবান মাস চলতেছে, সামনে রমজান মাস চলে আসতেছে, আপনি আমাকে মাফ করে দেন, আমিও আপনাকে মাফ করে দিলাম। জেনে বুঝে না জেনে না বুঝে একে অপরের সঙ্গে অনেক কিছু হয়েছে, তো আপনিও আমাকে মাফ করে দেন সবকিছু, আমিও আপনাকে মাফ করে দিয়েছি। এভাবে করে করে আপনি মাফ নিয়ে নেবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আমি যেভাবে যে নিয়মে তওবার দোয়া পড়াইলাম, তওবা করাইলাম, এভাবে আপনারা তওবা করবেন। বেশি বেশি করে প্রত্যেক দিন তওবা করবেন, কারণ আমাদের পেয়ারা নবীজি দৈনিক 100 বারের অধিক তওবা ইস্তেগফার করতেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ওগো নবীজি, আপনার জীবনে কোনো গুনাহ নাই, আপনি বেগুনাহ মাসুম, আপনি জান্নাতি, আপনি নিষ্পাপ, এরপরেও নবী আপনি কেন দৈনিক এত তওবা ইস্তেগফার করেন? আমার নবী ডাক দেয়া বলে, এ আমার সাহাবীরা, আমি কি আল্লাহর শুকর গুজার বান্দা হব না? তাহলে একটু চিন্তা করে দেখেন, আমার আপনার নবী নিষ্পাপ, বেগুনাহ, মাসুম, জান্নাতি, এরপরেও নবী যদি দৈনিক 100 বারের অধিক তওবা ইস্তেগফার করেন, তাহলে আমার আপনার কি পরিমাণ তওবা ইস্তেগফার করা দরকার? এই জন্য আমি যেভাবে নিয়মে তওবাটা করাইলাম, আপনারা তওবাটা করে নেবেন। তওবার দোয়াটা অবশ্যই।